শিল্পা নিজে বাড়িতে থাকবে বলে সব
পুরি বানিয়েছি।
Rumi and Sumi Beauty Parlour and Makeup.
ওই ঘড়িতে 8টা 10-15। আমি ভগবানের জন্য এই জলখাবারটা বানালাম। আজকে ছিল দ্বাদশী, সকালে উঠে স্নান করে নিয়ে আগে ভগবানের সেবার জন্য বানিয়েছি পুরি আর এখানে সুজির হালুয়া। তো চলো ভগবানকে এটা দ্বাদশীতে নিবেদন করব, তারপর প্রসাদ গ্রহণ করব পালন করে। তো চলো আমি এখন একটু নিজেও সেজেগুজে নিয়ে ঠাকুরের কাছে যাব।
কৃষ্ণের যেহেতু বাসস্থান ছিল বৃন্দাবন, তো বৃন্দাবনের মানুষজনেরা একটু পুরি আর হালুয়া খেতে ভালোবাসে, সেইটা ভাবনা নিয়ে আমি দ্বাদশীর দিন প্রসাদটা দিয়েছিলাম ভগবানকে। এই প্রসাদটি আমি আরামবাগ নিয়ে যেয়ে সকলের মধ্যে বিতরণ করে দেবো। আর বিতরণ করার মধ্যে অনেক আনন্দ থাকে। রাস্তায় যাওয়ার পথে বৃষ্টি নেমে গিয়েছে, মাঝ রাস্তায় দাঁড়িয়েছি আর এই হচ্ছে সিন। লোকের ছেলে ছিপ নিয়ে মাছ ধরতে, সেখানে বোন গিয়েছে মাছ ধরার জন্য। যাই হোক, বৃষ্টিতে ভিজে ভিজে মাছ কিন্তু পেলো না। ছোটো থেকে ওর প্রচুর নেশা মাছ ধরার। যাই হোক, সব স্টুডেন্টরাই কিন্তু শুরু করে দিয়েছে ঝালমুড়ি বানাতে, আর সব মুড়ি সবারই সব কিছু দিয়ে একসাথেই বানাচ্ছে। মা এসব খাবার দাবার দিয়েছে।
এই হচ্ছে বৃষ্টি শুরু করছে, বোন ভিডিও বানাচ্ছে, আর সুমনা আছে, অন্বেষা আছে, সুইটি আছে, আর এখানে চাপা দিয়েছে জানি না। এই হচ্ছে আমার ফ্রেন্ড হয়েছে এখন ভালো। ব্লগ করছি, ব্লগ। হ্যাঁ, হাই করে দাও। আর এই হচ্ছে ঝালমুড়ি মাখাচ্ছে ও। ক টাকা করে
এত পেট ভরে না।
খেতাম। শিল্পা নিজে বাড়িতে থাকবে বলে সবসময় বলছে সবাই কাজ করছে, কি দাও শিখে দাও, আর ও যাবে বাড়ি, বেশি করে কাজ কর।
সব রকমের মজা আনন্দ সেরে এখন স্কুটিতে স্টার্ট দেওয়া হচ্ছে, কারণ আমি একবারে সব সময় মানে আমি আর শ্বশুরবাড়ি যাচ্ছি না, শ্বশুরবাড়িতে একবার দেখা করে যাচ্ছি বাপের বাড়ি। এই বিকাল এখন 4টে মতো বাজছে, আমি একবারই খড়ার যাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে।
Hello everyone, welcome back to my channel. পাচ্ছি আমি খড়ারে এসেছি, তো সেজে গুজে রেডি হয়ে গিয়েছি। আজকে আমাদের যে বিজনেসটা শুরু হয়েছিল তার জন্য একটু এখানেরই সাংবাদিক আসবে, মানে বাড়িতে আসবে, একটু প্রমোটিং ভিডিওর জন্যই আমাদেরকে ফোন করেছিল যে আমরা একটু ভিডিও করতে চাই, তোমাদের সাকসেস কীভাবে হলো সেটা একটু দুই বোনে শেয়ার করো। তার জন্য আসবে। এখন ঘড়িতে বাজছে তোমার, দাঁড়াও দেখায়, এখন বাজছে এই যে, মানে ওরা 6:30 টাইম দিয়েছে, এখন 6:40 বাজছে, তো এক্ষুনি চলে আসবে। তো তোমরা পুরো ব্লগটি কন্টিনিউ করো, তোমরা কেমন লাগছে জানিও, ব্লগের পাশে থেকো। তো চলো উপরকে যাই, লিপস্টিকটা তখনও লাগানো হয়নি।
এই শাড়িটাও আমি কিন্তু কলকাতা থেকে কিনেছিলাম, তো বোনকে এই দেওয়া গিফটটাও পড়েছে, মানে একজন গিফট দিয়েছিল ওর জন্মদিন উপলক্ষে, সেটা পড়েছে। পারমিতা ওর ছবি তুলতে থাকছে, আর আমি একটা নিউড টাইপেরই লিপস্টিক পরছি, কারণ এই হালকা কালারের শাড়ির সাথে একবারে ডার্ক ভালো লাগবে না, লাল মেরুন এরম টাইপের, তাই একটু নিউডিশ ব্রাউন পরছি, যেটা আমার খুব পরতেই বেশ ভালো লাগলো। আর একটা টিপ মিসিং লাগছে, সেটাও আমি লাগিয়ে নেবো।
বৌদি চলেই এসেছে, এখন 7টা বাজতে 5-10 মতো আছে। আর উপরে চাই, চলো আগে বৌদিকে তো একটু আপ্যায়ন করি, তারপর আমরা কি হবে সেটা তোমাদের সাথেও শেয়ার করব। আমি নিজেও জানি না। প্রথমে বৌদি আসতেই তাকে একটু কোল্ড ড্রিঙ্কস দিলাম, তারপর সব রকমের গল্প সেরেই বৌদি অনেক দিনের আমার একটা পরিচিত মানুষ, খুবই ভালো সম্পর্ক। তারপর ছিল পারমিতা, যে আমাদের ক্যামেরা ধরে দিচ্ছে বা আমাদের সাথে সবসময় তো থাকেই এখন পারমিতা। যাই হোক, আমরা দুইজন সেজেগুজে একদম রেডি। বৌদি আমাদের সাথে কিছু কথা বলতে বলছে, যেটা বোনই বলছিল বেশিরভাগ। তারপর যাই হোক, অনেক গল্প আনন্দ করেছি। আর আমি একটু কম কথা বলছিলাম, আমার শরীরটা ভালো ছিল না বলে, আর ওই বকছিল। যাই হোক, ভীষণ মজা আর আনন্দ করেছি, তোমরাও শোনো কি বলছি।
লাইভ এসছে। নমস্কার, আমি মৌমিতা দা, ঘাটাল হযবরল পেজে চলে এসেছি Rumi and Sumi beauty parlour and makeup একাডেমিতে। এরা দুটি বোন, মার্কেটের কাছে, খড়ার মার্কেটের কাছে এরা একটা বিশাল বিউটি পার্লার করেছে এরা দুই বোনে মিলে। এদের মানে আমি এদের দেখে ইন্সপায়ার হয়েছি। এত সুন্দর পার্লার, আমি আপনাদের পার্লার দেখাবো, পার্লার সম্পর্কে যাবতীয় তথ্য এদের মুখ থেকে জানবো, আমার সাথে থাকবেন। এবং শুধু পার্লার নয়, এখানে ব্রাইডাল সাজানো হয়, ক্লাস করানো হয়। রুমি ক্লাস করায়, কলকাতায় গিয়েও ক্লাস করায়, আরামবাগে গিয়েও ক্লাস করায়, সব জায়গায় ক্লাস করায়। আমি এটা ও স্টুডিওর মতন করেছে, নিচে ওর পার্লার, শুধু স্টুডিও নয় এটা, এটাই হচ্ছে মেকআপও করানো হয়। এটা এই রুমটাই মেকআপ এবং স্টুডিও। আমি আপনাদের সবই বিস্তারিত তথ্য জানাবো। তার আগে দুই বোন আমার দুই পাশে দাঁড়িয়ে রয়েছে। ওদের অসংখ্য মানে যে মেয়েরা যে এরকম অ্যাচিভ করতে পারে, শুধু এটা অ্যাডের জন্য আজকে আসেনি, মেয়েরা কত কি চাইলে কি করতে পারে এরা দেখিয়ে দিয়েছে। খড়ার এদের সবাইকেই চেনে, মার্কেটের কাছেই এদের পার্লার, একদম শুধু পার্লার বলবো না, একটা স্টুডিও এবং একটা একাডেমির মতন করেছে ও। আমি আগে স্টুডিওটা দেখাচ্ছি এবং ওদের মুখ দিয়ে সবকিছু শুনবো। এটা স্টুডিও করেছে।
আমার ছিল একতলায় ছোট্ট একটা স্টুডিও না, শুধুমাত্র পার্লার, সেখানেই সব কিছু কাজ করতাম, শেখাতাম স্টুডেন্টদেরকে। তারপর আস্তে আস্তে বোন আর আমার ভালোবাসাই জায়গা। আমার রাহি হওয়ার পর সেভাবে আর শেখানো বা ক্লাস করানো হয় না, যেটা বোনই এখন দেখাশোনা করে ডিপার্টমেন্টটা।
রুমিকে জিজ্ঞেস করবো, রুমি তুমি কোথায় কোথায় ক্লাস করাও, সপ্তাহে কদিন করাও, আর সপ্তাহে কদিন এখানে থাকো?
তো প্রথমেই সবাইকে জানাচ্ছি নমস্কার, আর বৌদিকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি আজকে এখানে এসেছো, আমি এটাই অনেক খুশি। প্রি ওয়েডিং থেকে শুরু করে ব্রাইডাল, রিসেপশন, বৃদ্ধি, যা সব কিছু আমি আউট অফ সব কিছু।
গায়ে হলুদ
এখন তো যারা বুকিং করে টোটাল প্যাকেজে বুক করে,
টোটাল প্যাকেজে করে, সেক্ষেত্রে অসুবিধা হবে না, তুমি চলে যাবে এবং যেখানেই হোক রাজ্যে।
একদম একদম, মানে সব জায়গা। আর এই প্রফেশনে আমার আশা হচ্ছে আমার দিদি, আমার একাডেমির নামই হচ্ছে রুমিস আর সুমিস মানে beauty parlour and makeup academy, যেটার হাত ধরা হচ্ছে ওর।
একদম সুমির জন্য।
তখন আমি ক্লাস 9-10 দেখতাম ও করছে। ইভেন বৌদি, মৌমিতা বৌদিও আমার দিদির একটা সময় ক্লায়েন্ট ছিল। তো হ্যাঁ, যাই হোক, তো ওর হাত ধরে এই প্রফেশন, তখন আমি ক্লাস অনেক ছোট, ওকে দেখতাম করতো, তো ওর কাজ সবার খুব পছন্দ হতো, ভালো লাগতো, মানে সবাই যেটা বলতো।
একদম ভীষণ ভীষণ, হ্যাঁ,
ওরও বিয়ে হয়ে গেল, আমিও কলকাতায় পড়তে চলে গেলাম। আর স্ট্রাগলটা অনেক, মানে এই জার্নি অনেক। তাও কাস্টমার আসতো ভালো, মানে ওর হাতের কাজ সবার ভীষণ পছন্দের। ওর আইব্রোস মানে সবাই জানে যে যেথায় হোক লাগুক, সুমির কাছে করলে আমার আইব্রোস লাগবে না, এটা ধরা বাঁধা।
একদম না, একদম।
তো ওর থেকে আমার শেখা, আমার প্রফেশনে আসা ওর হাত ধরে। তারপর আমি শিখেছি ম্যাম, অর্পিতা ম্যাম, ময়ূরী ম্যাম, সব আমার ম্যামেদের সার্টিফিকেট।
হ্যাঁ, এগুলো সব সার্টিফিকেট, সব হ্যাঁ, ওর সার্টিফিকেট।
ওদের অবদানটা ভীষণ, ওরা না থাকলে আমি এই জায়গা না।
হ্যাঁ,
অবশ্যই আমার প্রথমত আমার দিদির হাত ধরে, মানে আমি মেকআপটাও প্রথম যে আগেকার দিনের মেকআপ যাই হোক সেটা আমার দিদির হাত ধরে।
আর ফটোশুট এখানে কিরকম ফটোশুট হয় এরকম?
ফটোশুট এখানে আমি ক্লাস করাই, ক্লাস ডেমো দেখাই। আর বাইরে যদি কেউ চাও রেন্টে নিতে সেটাও নিতে পারো, এখানে এসে শ্যুট করাতে পারো। যদিও স্পেসটা কম, তো সিঙ্গেল ভাবে আরামসে হয়েই যায়।
চলো আমিও তোমাদের সাথে একটু আমার মতো করে গল্প শেয়ার করি। 2013 সালে আমার এই মাটির বাড়ির পাশে একটি ছোট্ট জায়গায় আমার ব্যবসা শুরু হয়। সেখান থেকে
পাচ্ছেন আপনারা সেটা খুব সুন্দর। এটা আগে ছিল, ওদের পেজটা একটু ছোট হয়ে গেছে, বাট দেখতে পাচ্ছেন এটা এখানেই সব হয়। এখানে হেয়ার সবকিছু, পার্লার একাডেমি আপনারা দেখতে পাচ্ছেন।
নানান রকম ট্রিটমেন্ট, হেয়ার ফল, ড্যান্ড্রাফ, সব কিছু ট্রিটমেন্ট থাকছে। যারা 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 স্কিনের সব কিছু ট্রিটমেন্ট, যা কিছু অবভিয়াসলি
আর স্কিনের
হাইড্রা ফেসিয়াল থেকে, হ্যাঁ
এখন তো হাইড্রা ফেসিয়াল ভীষণ ট্রেন্ডিং, যেটা এই পুজোতে ভীষণ, হয়তো মেশিন আছে সামনে,
এইটাই মেশিন এখানেই আছে, এই যে হাইড্রা ফেসিয়াল আর সব কিছু
এখন হাইড্রোফেশিয়াল মেয়েরা চাইছে ভীষণ, এটা ভীষণভাবে কার্যকর পক্ষে, আমিও এটা জানি।
হেয়ারের সমস্ত ট্রিটমেন্ট আর সব কিছু করানো হয়।
হেয়ারেরও সমস্ত ট্রিটমেন্ট ও তো বললোই আপনারা এই পুজোর সময়
সব কিছুর উপর অফার চলছে।
বেসিক্যালি পার্লারের সব ডিপার্টমেন্ট একজন তো এগুলো হয় না, তাই আমি জানি ঠিকই, কিন্তু নানা রকমের সব কিছু অ্যাডভান্স লেভেলের সব কিছু ও বারবার রকম রকম 2-3 মাস ছাড়া ছাড়াই কোর্স শিখে আসে, যার ফলে সেগুলো ও অ্যাপ্লাই করে এবং তার সাথে সাথে আমরা ক্লায়েন্টের উপরে বারবার অনেক ভিড়ভাট্টা হলে করি।
পাঁচজনের আশীর্বাদে।
আমাদের এই ছোট্ট বিজনেস আস্তে আস্তে একটু গুটি গুটি পায়ে একটু বড় হয়েছে। যাই হোক, পরের দিন সকালে আমি আর মা চলে এসেছি শ্বশুর বাড়ি, আর তোমাদের সাথে একটি রান্না পুজোর ব্লগ শেয়ার করছি, মানে একসাথেই করছি। আমি যেহেতু ডেইলি ব্লগটা করছি না, তার জন্য 2-3 দিনের মিলেই তোমাদের সাথে একসাথে শেয়ার করছি। তো চলো সব কিছু সবজি নিয়ে বসেছি, আমাদের দুই বেলার সব আয়োজন। তো
Welcome back to my channel. তো সকালে এখন বাজছে, স্নান টান করে জামা কাপড়গুলো সব শুকো দিয়েছিলাম, কাছাকাছি কিছু তো ছিলই। তো পুরো ব্লগটি তোমরা কন্টিনিউ করবে। আজকে ছিল বাড়ির রান্না পুজো, মানে মা মনসার পুজো। তো কী কী হয় সেটা তো কাটাকাটি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো রান্না বান্নাও চলো কী কী হচ্ছে আর আমাদের কে কে বাড়িতে খেতে এসে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ব্লগটি তার জন্য তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। তো চলো ড্রেস ফ্রেশ পরে নিয়ে
এরপর নিচে যাচ্ছি, কারণ আমার মা যেহেতু আছে অতটা অসুবিধা হয় না। তারপর আমার ননদ এসেছে, যার ফলে অনেকজন কাজেরই মানুষ আছে।
আর সব মিলিয়ে আমাদের রান্না পুজোয় একটু আয়োজন হলেও ঠিকঠাক করে হয়। তো চলো আগে আমি নিচে যাই, তারপর শেয়ার করছি। দেখছি মা এখানে আনাজ টানাজ কাটতে বসেই পড়েছে। সকালের দিকে কিছু কেমন আমি হেল্প করে দিয়েছিলাম, সেগুলো হবার পরে দুপুরের রান্নাবান্না চলেছিল ঠিকই, আবার দুপুর থেকে আয়োজন হচ্ছে রাত্রের জন্য, মানে সব ভাজাভাজি, তারপর মাছের রেসিপি এখানে মা বানাতে থাকছে, শাক ভাজা, টকের ডাল যেটা মেন। আর আমাদের নিয়ম হচ্ছে এই যে ছোট্ট সরাটা বসানো থাকবে সারাদিন যতক্ষণ রান্না হবে ততক্ষণ উনুনে পাশে, লাস্ট মুহূর্তে ওটা একবার উনুনে বসিয়ে তারপর হেসেলে রেখে দিতে হবে। আর সারাদিনই ওই যত রান্নাবান্নাই হোক না কেন, মাছের ঝাল, নবরত্ন, বাঁধাকপি শুক্তো আর ভাজাভাজি সব কিছুর জন্য ওই সরাটাতে দুটো আমড়া সেদ্ধ থাকবে, আর ওটার চাটনি হবে লাস্টে, যেটাই হচ্ছে। আর মা আস্তে আস্তে সব ভাজাভাজিগুলো করেই নিয়েছে। আর কিছু কেমন খাবার দাবার
কারো কারো বাড়ি যাদের নিমন্ত্রিতরা আসে না তাদের বাড়িতে একটু মা ক্যারি করে দিচ্ছে, যেটা ভরে দিচ্ছে নিয়ে যাবার জন্য। তারপর আমি আমার এই কলা পাতা বিছিয়ে সুন্দর করে সব সবজি দিয়ে ভাজাভাজি দিয়ে খেতে থাকছি। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।